ও তালুকদার সাহেব।
হ্যাঁ?
কিছু শুনেছেন?
কি হয়েছে?
এই নেড়ের ফকির গুলান তো আল্লাহ ভগবান এক করে দিল যে।
কি কয়?
বলে খুদারে ভয় পাবার কিছু নেই, খুদারি ভস্তি হবে মহব্বতের মধ্যে দিয়ে। কয়, এই আদম দেহের মধ্যেই নাকি খুদা বাস করে।
তওবা আস্তাগফিরুল্লাহ, তাহলে তো ইসলাম খতরে মে গিরে গেল দেখছি।
বাউলদের কথা কচ্ছ, যত সব নাড়ার ফকির, জোলা আত্রাবদের কারবার।
বেদিন বেসুরা সব। হ্যাঁ? কেবল মেয়ে মানুষ বোঝার ধান্দা। ওই বুড়ো লালন বেটাই সব নষ্টের গোড়া। হ্যাঁ? হিন্দুদের সঙ্গে উঠা বসা।
ইমাম সাহেব বলেছেন যে খুব শিগগিরই বাউল ধ্বংস ফতোয়া দেবেন, তারপর বেটারা টের পাবে বাউলের আবার ধর্ম। হ্যাঁ।
যুগে যুগে প্রত্যেকটা সত্যবাদী এবং সেই সত্যবাদীর অনুসারীদের বিরুদ্ধে এই ধরনের কাঠমোল্লা বা কাষ্ঠমোল্লাগণ অবিরত ভুয়া ফতোয়া মেরে চলেছে।
লালন ফকিরের সময়কালে বাউলদের বিরুদ্ধে মৌলবাদীদের ফতোয়া ও নিপীড়নের ইতিহাস অনেক দীর্ঘ, আসুন কিছুটা আলোচনা করব।
দিব্যজ্ঞানী মহাত্মা লালন সাঁইজি ছিলেন বাউল দর্শনের অন্যতম প্রচারক।
তার জীবন ও মতবাদ সরাসরি ধর্মীয় গোঁড়ামি, জাতপাত ও কট্টরপন্থার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এ কারণে তার সময়েও বাউল সম্প্রদায় নানা নিপীড়নের শিকার হয়, বিশেষ করে ধর্মীয় মৌলবাদীদের কাছ থেকে।
লালনের ধর্মীয় চেতনা বনাম সমাজের কট্টরপন্থা।
লালন ছিলেন একাধারে সুফি, বাউল ও বৈষ্ণব ভাবধারার সংমিশ্রণ। তার গান ও দর্শনে তিনি ধর্মীয় বিভেদ, জাতপাত ও আনুষ্ঠানিক ধর্মাচারের বিরোধিতা করেছিলেন। তিনি বলতেন, "সব লোকে ক লালন কি জাত সংসারে", অর্থাৎ তিনি প্রচলিত জাতিভেদ প্রথা মানতেন না। ইসলাম ও হিন্দু ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে তিনি সরাসরি কথা বলতেন। প্রচলিত ধর্মীয় নেতাদের দ্বিচারিতা ও সংকীর্ণতাকে ব্যঙ্গ করতেন তার গানের মাধ্যমে। এই মতবাদ কট্টরপন্থীদের পছন্দ হয়নি। ফলে তাকে ও তার অনুসারীদের সামাজিকভাবে বয়কট ও নিপীড়নের মুখে পড়তে হয়।
মৌলবাদীদের ফতোয়া এবং বাউল নিপীড়ন এবং হিন্দু সমাজের প্রতিক্রিয়া।
তৎকালীন কট্টর হিন্দু ব্রাহ্মণরা লালন ও বাউলদের অস্পৃশ্য বা নাস্তিক বলে প্রচার করতেন। লালনের শিষ্যরা জাতপাত মানতেন না এবং অনেক হিন্দু ব্রাহ্মণ তাদের বিরুদ্ধে সমাজচ্যুতির আদেশ দিত। বাউলদের অনেক জায়গায় মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না। খ. মুসলিম সমাজের প্রতিক্রিয়া। কিছু মুসলিম মৌলভী লালন ও তার শিষ্যদের বিরুদ্ধে ফতোয়া জারি করেন, কারণ তারা ইসলামের প্রচলিত বিধিনিষেধ না মেনে মুক্তচিন্তার চর্চা করতেন। লালন মুসলিম হয়েও নামাজ, রোজা বা হজের মতো আনুষ্ঠানিকতার মধ্যে ছিলেন না, বরং মানবধর্মের কথা বলতেন। অনেক জায়গায় বাউলদের ধর্মদ্রোহী বলে আখ্যা দিয়ে তাদের গানের আসর বন্ধ করে দেওয়া হতো।
৩. লালনের ব্যক্তিগত জীবনে নিপীড়ন। লালনের নিজের জীবনেই নিপীড়নের কিছু ঘটনার উল্লেখ পাওয়া যায়। কথিত আছে, লালন একসময় তীর্থযাত্রার পথে গিয়েছিলেন, কিন্তু গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এক মুসলিম পরিবার তাকে আশ্রয় ও চিকিৎসা দেয়। সুস্থ হওয়ার পর তিনি হিন্দু সমাজে ফিরে যেতে চাইলে তাকে সমাজচ্যুত ঘোষণা করা হয় এবং গ্রহণ করা হয়নি। এরপর তিনি ধর্মীয় কট্টরতা ত্যাগ করে এক নতুন পথ গড়ে তোলেন, যা পরবর্তীতে বাউল মতবাদ হিসেবে প্রতিষ্ঠা হয়।
বাউল সম্প্রদায়ের ওপর সরাসরি আক্রমণ।
লালন ফকিরের সময়কালে মৌলবাদীরা সরাসরি বাউলদের নিপীড়ন করত। অনেক বাউল সাধককে গ্রাম থেকে বের করে দেওয়া হতো। তাদের আখড়া বা বাসস্থান ধ্বংস করা হতো। বাউলদের গান গাওয়া নিষিদ্ধ করার চেষ্টা করা হতো। কুষ্টিয়া ও আশেপাশের অঞ্চলে মৌলবাদীরা বাউলদের পথভ্রষ্ট বলে প্রচার করত।
মহাত্মা লালনের জাহিরি মৃত্যুর পরে মৌলবাদীদের প্রতিক্রিয়া।
লালন 1890 সালে মৃত্যুবরণ করার পরও মৌলবাদীরা তার দর্শন মুছে ফেলতে চেয়েছিল। তার মাজার ধ্বংস করার চেষ্টাও হয়েছে বহুবার। তৎকালীন ব্রিটিশ শাসকগোষ্ঠী ও ধর্মীয় গোষ্ঠীরা লালনের দর্শনকে মূল্যধারার সমাজ থেকে আলাদা করে রাখতে চেয়েছিল। পরিশেষে বলা যায়, লালন ও তার বাউল সম্প্রদায় ধর্মীয় মৌলবাদ ও গোঁড়ামির বিরুদ্ধে দাঁড়িয়ে এক মানবতাবাদী দর্শন প্রতিষ্ঠা করতে চেয়েছিল। কিন্তু কট্টর হিন্দু ও মুসলিম মৌলবাদীদের বিরোধিতার কারণে তারা নানা ধরনের নিপীড়নের শিকার হয়েছেন। যদিও লালনের গান ও দর্শন এখনও টিকে আছে, তবে মৌলবাদীদের এই প্রবণতা আজও শেষ হয়ে যায়নি।